আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সিটার বাটপারে বাংলাদেশটা ভইরা গেছে গা, বুঝছেন? সিটার বাটপারে বাংলাদেশটা ভইরা গেছে গা। আমার খালাতো বইনে টিকটক থেকে পরিচয়, বুঝেন? তো টিকটক থেকে পরিচয়, স্যার নাম্বার টাম্বার দেওয়া দেওয়ি হইছে, কথাবার্তা হইছে। এখন স্যারা কইতাছে কি, 1 মাস পরে আমি বাড়িতে যামু, জানুয়ারি ফেব্রুয়ারির 1 তারিখে। তো বাড়িত গিয়া পরে বিয়ার প্রস্তাব দিমু, আম্মা আব্বারে কইমু যে অমুক সেরির আমার পছন্দ হয়। উমায় অত রসরঙ্গের আলাপ টালাপ কইরে বাদে কি হচ্ছে, বাড়িত গেছে আমার খালাতো বইন, হ্যাঁ, বাপ মারে লইয়া হেরে দেখতে আইবো, যে আমার বাপ মারে লইয়া তোমারে দেখতে আইয়াম, তাহলে তুমি যাও। পরে 1 তারিখে বাইত গেছে, স্যারাও বাইত বিলে গেছে, হিদা হুদাই মিছা কথা। বাইত নেওয়া টিয়া টুয়া ভাঙ্গিয়া গাড়ি ভাড়া দিয়ে গেছে। উমায়া কইছে 4 তারিখে বিলে আইবো। পরে কয় 40 মিনিট পরে তোমারে জানাইতাছি, মোবাইল টোবাইল বন্ধ হইরে বইয়ে রইছে। টাউটারের ফালাত পড়ছে, সিটার বাটপারের ফালাত পড়ছে। আবার হিরেবার কটি দাড়ি রাখছে মেয়েদে, বুঝছেন? টুক্কে মুন্সি, টুক্কে মুন্সি চিনেন? টুক্কে মুন্সি, হুজুররা, বালা হুজুররা, যারা আল্লাহর ভয় আছে, আল্লাহ রসুলের ভয় আছে, এরা কি কোনোদিন প্রতারকগিরি করবো কারো কোনো মেয়ের সাথে? হ্যাঁ, হ্যাঁ বিলে ডাহা ইমামতি করে, হ্যাঁ কোরআনের হাফেজ হইছে, হ্যাঁ মসজিদের ইমামতি করে, এ ফুলাফানের পড়া, হ্যাঁ টিউশনি করে, এটা কইছে, বুঝছেন? হেরেবার আমরা দেশের খালি বিনদেশি মানুষেরা এই বা এই বেহরে চলো না মই বিনদেশি মানুষেরা আছে না, বেহরে ফালায় ফালায় তো এই জায়গা। বিনদেশি কিতা রে ভাই, দেশের চুর আরো বেশি, দেশের মানুষ আরো বেশি। যে কয় না দেশি, ওখানে আরেকটা খারাপ কথা আছে, ওখানে ওটা কইতাম না, ফেসবুক গাইডলাইন, এটা লাগে ফেসবুক গাইডলাইনটা এমন গাইডলাইন দিছে, একটা কিছু কয়া কওয়া যায় না, মনের ভাব প্রকাশ করা যায় না ওইভাবে, বুঝছেন? অখন কথা হইছে কি, উমায়া, সারা মোবাইল টোবাইল বন্ধ হইরে বইয়ে রইছে। কিরে, 1 মাসের প্রেম এটা কই গেল তে? হুদাই, বুঝছেন? তে লাইভটি সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন প্লিজ, সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে টিকটক থেকে পরিচয় হইয়া যাতে দেখা সাক্ষাৎ না করে, ধর্ষিত না হয় এবং প্রতারিত না হয়। আমার লাইভটি সবাই, আমার ভিডিওটি সবাই। প্রতারকের বাচ্চারা, বুঝছেন, এমন করে। খালি মাইয়া মানুষই প্রতারক না, সেরানও প্রতারক। সেরান মানুষ আরো বেশি শয়তান, বুঝছেন? সেরেনের অনেক আশ্বাস দেয়, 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 পরে কি করে, এমন করে। তো স্যারের সাথে আমিও নিজেই কথা কইছি, বুঝছেন? আমাগো বাসায় আইছিল, আমার খালাতো বোন পরে ফোন দিছে, কথা কইছি, ও মা, কত সুন্দর ব্যবহার। এই স্যারা যে এমন প্রতারকগিরি করবো আমি জীবনেও ভাবিনি। তো ওরে যদি পাইতাম, ওরে কি কইতাম, করতাম হইলে, বুঝছেন? এটা আমার মনেটা মনে আছে। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা ইয়াং বয়সের মাইয়ারা আছে, আবেগের বশে টিকটক থেকে প্রেম টেম করে দেখা সাক্ষাৎ করে, পরে বুঝেনই তো, দেখা তো একলা একলা করে গে, আর বেটারা তো ঠিকই বা হইরে তই যাইতাছে কয়েকজন বাউসা হইয়ে তাহিস, বুঝলেন না? পরের মাইয়ারে কিছু করলে তো শরীরে বাঁচবো না, আর নিজের বইনের আরে করলে তো নিজের মা বইনের আরে করবো গে, এমন কিছু করবো, করতো না। কিন্তু পরের মাইয়ারে মা বইনের মতো দেখা লাগে। সবাই ভিডিওটি শেয়ার করে দেন। যারা আগে আবেগের বয়স, যারা 15-16 বছর বয়স মাইয়ারা টিকটক থেকে পরিচয় হয়ে দেখা সাক্ষাৎ করতে গিয়ে আগে প্রতারিত হয়, তো হেরা দেখে জানে ভিডিওটা মানে ইয়া করে, বুঝছেন? তো সবাই শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ সবাইকে।